একটি ভালো মানের ঘুম এটা শুধু ঘুম নয়, আপনার পরদিনের সারাদিনের সমস্ত কাজ এটাকে একদম ঠিক রাখে, ফোকাস রাখে। একটি ভালো মানের ঘুমের জন্য কয়েকটি কাজ প্রয়োজন। এক নম্বর হলো ঘুমের সময়কে ঠিক করা, প্রতিদিন একই সময়ে ঘুমাতে যাওয়া এবং একই সময় ঘুম থেকে ওঠা। দুই নম্বর হলো স্ক্রিন টাইম কমানো, ঘুমের কমপক্ষে এক ঘন্টা আগে মোবাইল, টিভি, ল্যাপটপ এগুলোর থেকে দূরে থাকা। তিন নম্বর হলো একটা শান্ত পরিবেশ করা, ঘর ঠান্ডা, আলোমুক্ত, আওয়াজমুক্ত একটা নীরব স্থানে ঘুমের জন্য বেছে নেওয়া। চার নম্বর হলো হালকা খাবার খাওয়া, ঘুমের আগে অতিরিক্ত বা বাড়তি খাবার পেট ভরে না খাওয়া, বরং হালকা খাবার খাওয়া, এতে কিন্তু আমাদের শরীরকে ভালো মানের ঘুম দিতে সাহায্য করবে। পাঁচ নাম্বার হলো স্ট্রেস ম্যানেজমেন্ট, ঘুমের পূর্বে কয়েক মিনিট মেডিটেশন করা অথবা দোয়া পড়া অথবা শ্বাস প্রশ্বাসের কিছু ব্যায়াম করা, এতে আমাদের শরীর শান্ত হয় এবং একটা ভালো মানের ঘুম দিতে সাহায্য করে। এই কয়েকটি টিপস ফলো করে কিন্তু আপনি একটি ভালো মানের ঘুম পেতে পারেন এবং আপনার পরদিনের সমস্ত কাজ সুন্দরভাবে করতে পারেন।